আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তাদের জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব, আপনারা স্ক্রিনে যে মেডিসিন দেখতে পারছেন এটা মূলত একটি কাশির সিরাপ। বুকে জমাট বাঁধা, সর্দি, কাশি, গলা ব্যথার জন্য বেশ উপকারী তুসপেল সিরাপ। এই সিরাপটি কার্যকারিতা, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে আর কারা খেতে পারবে না এই সম্পর্কে আপনাদেরকে আজ বলবো বিস্তারিত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যাদের নিয়মিত ওষুধ সেবন করতে হয় বা আপনার পরিবারের কোনো সদস্য নিয়মিত কোনো ওষুধ সেবন করে থাকে, সেই ওষুধের পরিচিতি পেতে আমার পেজ ও ইউটিউব চ্যানেল আপনার কাজে আসতে পারে। তুসপেল সিরাপটি বাজারে নিয়ে আসছে বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি কাচের বোতলে একশো মিলিগ্রাম আর এক চামচ গুয়াইফেনসিস দুইশো মিলিগ্রাম, ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড বিপি পনেরো মিলিগ্রাম ও মেনথল ইউএসপি পনেরো মিলিগ্রাম থাকে এবং সিরাপটি চিনিমুক্ত হওয়ায় যাদের ডায়াবেটিক্সে আছে বা চিনি খেলে সমস্যা হয় তারাও বেশ আনন্দের সহিত সিরাপটি খাইতে পারবে। তুসপেল সিরাপ যাদের বুকের ভেতরে কফ জমে আছে এবং সহজে বের হচ্ছে না তারা এই সিরাপটি সেবন করতে পারে, যা খুবই অস্বস্তিকর এবং যন্ত্রণা দেয়। এমন লক্ষণ দেখা দিলে এই সিরাপটি সেবন করতে পারেন। দেখবেন খুবই তাড়াতাড়ি আপনার বুকের জমাট বাঁধা সর্বপ্রকার কফগুলো বের হয়ে চলে আসে। আবার অনেকে বহুদিন ধরে কাশিতে ভুগছেন এবং অনেক ট্যাবলেট সিরাপ খাওয়ার পরও কাশি নিরাময় হচ্ছে না, সেক্ষেত্রে আপনি তুসপেল সিরাপটি সেবন করতে পারেন। এছাড়াও অনেকে কাশি হওয়ার পরে গলা ব্যথা, সিজনাল কোনো গলা ব্যথা হলে আপনি এই তুসপেল সিরাপটি সেবন করতে পারেন। দেখবেন এটি ম্যাজিকের মতো কাজ করে। তো চলুন সিরাপটি খাবার নিয়ম। এই সিরাপটিতে শক্তিশালী উপাদান থাকায় বারো বছরের নিচে যাদের বয়স তারা এই সিরাপটি প্রযোজ্য নয়। শুধুমাত্র যাদের বয়স বারো বছরের উপরে তারা দুই চামচ করে ছয় ঘন্টা পর পর দিনে চারবার খেতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। ইনশাল্লাহ তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার গলা ব্যথা, কাশি মুক্তি পাবেন। তুসপেল সিরাপ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই দেখাবো।